হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের রেসিপি লেমন রাইস। এখন কি সুন্দর ঝরঝরে লেমন রাইস হয়েছে, চলো দেখে নিই আজ এই লেমন রাইস কীভাবে রান্না করলাম, তার রেসিপিটা দেখে নেব। এই জন্য প্রথমে কড়াই তেল দিয়ে চিনে বাদাম ভেজে তুলে রাখবো। বাদামগুলো ভেজে তুলে রাখবো। এবার এর মধ্যে দিয়ে দেবো ঘি। তারপর এর মধ্যে দেবো শুকনো লঙ্কা, কালো সর্ষে, কারি পাতা, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভাজা করে দিয়ে দেবো হলুদ। তারপর ভেজে রাখা বাদামটা দেবো। এরপর দেবো আমার ভাত আগে আমি রান্না করে রেখেছি, রান্না করা ভাতটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটু চিনি। দিয়ে ভালো করে মশলার সঙ্গে ভাতটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর একটা লেবু নিংড়ে ভালো করে রসটা দিয়ে দিতে হবে। আবারও নেড়ে চেড়ে ভালো করে ভাতটা মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে এবার সার্ভ করব। সার্ভ করলেই তৈরি হয়ে গেল সুন্দর ঝরঝরে লেমন রাইস। এটা যে কোনো সুগন্ধি চাল দিয়ে রান্না করলে ভালো হয়। তো আমি সুগন্ধি চাল দিয়ে রান্না করিনি, আমার ঘরের চালে ভাত দিয়েই রান্না করেছি। তো দারুণ হয়েছিল খেতে। বন্ধুরা, তোমরাও ট্রাই করে দেখতে পারো লেমন রাইস। এবার এর সাথে চিকেন বা মটন বা ডিমের কারি দিয়ে পরিবেশন করতে পারো।